হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। তুমি যদি এসএসসি ছাব্বিশ সালের একজন পরীক্ষার্থী হয়ে থাকো, অথবা তুমি যদি নবম শ্রেণীতে পড়ো, অর্থাৎ তুমি এসএসসি সাতাশ সালের পরীক্ষার্থী, তাহলে তো আজকের এই ভিডিও হচ্ছে তোমার জন্য। আজকের এই ভিডিওতে আমি এমনভাবে মানে ইংলিশ ফার্স্ট পেপারের বিষয়বস্তুগুলো তুলে ধরবো যেন তোমার ইংলিশ ফার্স্ট পেপারে এ প্লাস পেতে একেবারে খুব সহজ অবস্থা হয়ে যায়। এখানে হচ্ছে মানে ইংলিশ ফার্স্ট পেপারে এ প্লাস পাওয়ার জন্য খুব ভালো করে যে তোমাকে একেবারে ডেডিকেটেড হয়ে পড়ালেখা করতে হবে এমন কোনো কিছুই নেই। ইংলিশ ফার্স্ট পেপারে হচ্ছে তোমাকে একটু টেকনিক, অর্থাৎ একটু কৌশল খাটিয়ে তুমি যদি পরীক্ষাটা দিতে পারো বা এটাকে যদি কাজে লাগাইতে পারো, তাহলে ইংলিশ ফার্স্ট পেপারে খুব ভালো একটা মার্কস তুমি গেইন করতে পারবা। আর তুমি যদি একটু করে পড়ে পড়ে যাও, মানে পড়াটা যদি একটু কন্টিনিউ করে যাও, তাহলে তুমি কিন্তু মোটামুটি ইংলিশ ফার্স্ট পেপারে নাইনটি প্লাস মার্ক উঠাইতে পারবা, নাইনটি প্লাস মার্কস উঠাইতে পারবা, আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলবো। এবার হচ্ছে আমরা মানে আজকে ইংলিশ ফার্স্ট পেপারের এই যে মানে ট্রিক্সটা ট্রিক্সটা তোমরা যে ভিডিও থাম্বনেল দেখে আসছো যে ইংলিশ ফার্স্ট পেপারে এ প্লাস পাওয়ার সুপার ট্রিক্স, তাহলে এই যে ট্রিক্স, এটা বলতে গেলে আমরা হচ্ছে কোশ্চেন প্যাটার্নটা নিয়ে একটু আলোচনা করতে হবে। আমাদের এই ইংলিশ ফার্স্ট পেপারের কোশ্চেনের মধ্যে প্রথমে যে অংশটা, মানে আমরা প্রথম থেকে একটু আলোচনাটা শুরু করি। আমাদের একদম ফার্স্টে তোমাদের একটি সিন সিন প্যাসেজ আসবে। সিন প্যাসেজ বলতে কি, তোমার এটা হচ্ছে বইয়ের মধ্যে এই প্যাসেজটা সম্পর্কে বলা আছে, কেমন? এরকম এই যে এই বইয়ের থেকে বা হচ্ছে কমন, মানে তুমি পড়েছো, পড়া প্যাসেজের মধ্যে থেকে একটা প্যাসেজ তোমাকে দিবে, আর এই প্যাসেজ থেকে তোমাকে বলবে কি, এক নং প্রশ্নে তোমাকে এমসিকিউ সলিউশন করতে বলবে। আর এখানে এমসিকিউ থাকবে সাতটা, সাতটা এমসিকিউ এক নাম্বার করে সাত নাম্বার প্রশ্নের মতো মানে তোমার এখানে নাম্বার থাকবে। এখন একটু চিন্তা করো, এই যে এমসিকিউ, এমসিকিউ মানে হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন, অর্থাৎ তোমার এখানে কি এই মানে একাধিক অপশন থাকবে, মানে চারটা অপশন থাকবে, চারটা অপশন থেকে তুমি একটা আনসার খুঁজে নিবা। আর এই অংশটা মানে এই এমসিকিউটা তুমি পূর্ণাঙ্গ প্যাসেজ থেকে পড়ে পড়ে লাইনটা মিলিয়ে তারপর আনসার করতে পারতেছো। হয়তো বা মাঝে মধ্যে এরকম হয় দুইটা বা একটা, মানে একটা বা দুইটা সর্বোচ্চ এরকম হয় যে তোমার এটা হচ্ছে কি ওই যে ভিন্নভাবে আসে, অর্থাৎ তোমাকে মিনিং বলতে বলে, মানে শব্দের অর্থ ইংরেজিতে বলতে বলে, এরকম দুইটা বা একটা আসে। আর না হলে মেজরিটি টাইম হচ্ছে কি এমসিকিউটা মাল্টিপল চয়েস হয়, মানে ওটা হচ্ছে তোমার প্যাসেজ থেকে মিলে যায়, ঠিক আছে? তো তুমি এখানে মোটামুটি সাত থেকে মানে সাতের মধ্যে তুমি মোটামুটি সাতে সাত, মানে একটু যদি পড়ে যাও তাহলে সাতে সাত পাওয়ার মতো তোমার ক্যাপাবিলিটি আছে। আর যদি মানে তুমি যদি একটু না পড়েও যাও, তারপরেও তুমি যদি প্যাসেজের মধ্যে এগুলো মিলাই মোটামুটি একটু পরীক্ষাটা দিতে পারো, তাহলে তুমি সাতের মধ্যে কমপক্ষে তুমি পাঁচ পাওয়ার একটা ক্যাপাবিলিটি তোমার আগে থেকেই থাকে, মানে এটা থাকবেই। তুমি যদি শুধু কোনো মতে খালি ইংরেজি ইংরেজি রিডিং পড়তে পারো, শুধু কি ইংরেজি রিডিং পড়তে পারো, তাহলে তুমি পাঁচ নাম্বার আনসার করতে পারবা। এবার হচ্ছে দুই নাম্বার আনসারিং কোশ্চেন। দুই নাম্বার হচ্ছে কি আনসারিং কোশ্চেন, অর্থাৎ তোমার হচ্ছে এখানে কি করতে হবে, ওই যে প্রশ্ন দিবে তোমাকে, প্রশ্নের উত্তরটা লিখতে হবে কোন জায়গা থেকে, ওই প্যাসেজ থেকেই। কিন্তু এখানে হচ্ছে তুমি যদি একটু পড়ালেখা করে যাও তাহলে হচ্ছে তোমার জন্য আমার এই ইয়ে থাকবে, এই মানে টিপস থাকবে, সেটা হচ্ছে কি তুমি এই প্রশ্নগুলোর উত্তর একটু নিজের মতো করে, মানে তুমি হচ্ছে প্রশ্নটাকে ভালো করে পড়ো, প্রশ্নটা পড়ার পরে এই প্রশ্নের মানে যে লাইনটা, এটা এই লাইনটা প্যাসেজের কোন লাইনের সাথে মিলে এটা একটু খুঁজে বের করো। তাহলে ওই লাইনটা খুঁজে বের করার পরে তুমি হচ্ছে ওই লাইনের সাথে একটু সামঞ্জস্য রেখে মানে এই যে না সাবজেক্ট, অবজেক্ট, তারপরে ভার্ব, এগুলোকে একটু মানে সুন্দর করে সাজাই নিজের মতো করে লেখো। আর যদি ওইটাও না পারো, তুমি যদি একেবারে ঘোড়ার ডিমও না পারো, তারপরে হচ্ছে কি তুমি কাজ করবা কি ওই মানে প্যাসেজের সাথে প্রশ্নের সাথে যে লাইনটা মিলে, মানে প্যাসেজের সাথে প্রশ্নের যে লাইনটা মিলে ওই লাইনটা তুমি কি করবা মানে সরাসরি উঠে দিবা, তুমি যদি কিছু না পারো। মানে এটা কিন্তু আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো যে তুমি এই যে আনসারিং কোশ্চেন, এখানে কয়টা থাকে, পাঁচটা প্রশ্ন থাকে, একটা দুই নাম্বার করে মোট দশ নাম্বার। তাহলে এই দশ নাম্বার পুরাটা লুফে নেওয়ার মতো অবস্থা তোমার কাছে আছে। এরপর হচ্ছে কি তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে এখানে, এখানে একটা সিন প্যাসেজ থাকে, আহ এটা হচ্ছে একটা সিন প্যাসেজ থাকে। আরেকটা তোমার পুরা মানে ইংলিশ ফার্স্ট পেপারের প্রশ্নের মধ্যে তোমার টোটাল থাকে হচ্ছে প্যাসেজ থাকে তিনটা, এর মধ্যে সিন প্যাসেজ দুইটা থাকে যেগুলো বই থেকে আসে। সিন প্যাসেজ থাকবে এখানে তোমার শুধুমাত্র একটাই প্রশ্ন, সেটা হচ্ছে কি উইদাউট ক্লুজ। উইদাউট ক্লুজ এগুলো একটু ঝামেলা, তারপরেও হচ্ছে তুমি যদি একটু মানে পরিশ্রম করে যদি কি করো, এটা একটু পড়ে ভালো করে যদি প্যাসেজের সাথে মিলাও, দেখবা যে মেজরিটি আনসার মিলে যায়। হয়তো বা ওই যে সাফিক্স প্রিফিক্সের মতো আগে অথবা পিছনে কিছু একটা মানে শব্দ বসাইলে মোটামুটি উইদাউট ক্লোজটা তুমি আনসার করতে পারবা। এবার হচ্ছে এখানে হচ্ছে পাঁচটা থাকবে, পাঁচ নাম্বার। এরপর হচ্ছে তোমাকে দিবে কি একটা আনসিন প্যাসেজ দিবে, এটা কি দিবে, একটা আনসিন প্যাসেজ দিবে। একটু এটা দেখো, আনসিন প্যাসেজ দিবে তোমাকে একটা। তাহলে এই আনসিন প্যাসেজে তোমার থাকবে কি, চার নং এ থাকবে হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার। ইনফরমেশন ট্রান্সফার এটা হচ্ছে সবচেয়ে ইজি পার্ট, ইনফরমেশন ট্রান্সফার হচ্ছে সবচেয়ে ইজি পার্ট। এই ইনফরমেশন ট্রান্সফারটা হচ্ছে তোমার প্যাসেজ যেটা থাকবে আর কি, ওই প্যাসেজের পরিপ্রেক্ষিতে তোমাকে একটা খালি কলাম দিবে, মানে খালি কলামের মতো একটা অংশ দিবে। ওই জায়গায় হচ্ছে কিছু কিছু জায়গায় খালি জায়গা থাকবে, আর ওই জায়গায় তোমাকে মানে প্রশ্নের উত্তরটা বসাইতে বলবে, মানে হচ্ছে ওই খালি ঘরে তোমাকে মানে নির্দিষ্ট আনসারটা বসাইতে বলবে। ওইটা পুরোটা প্যাসেজে থাকবে, তুমি জাস্ট হচ্ছে প্যাসেজ থেকে খুঁজে বসাই দিবা। এটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার। মানে এখানে তুমি পাঁচে পাঁচ উঠানোর মতো অবস্থা থাকে, মানে পাঁচটা থাকবে ইনফরমেশন ট্রান্সফার, পাঁচে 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 কিন্তু তুমি উঠাইতে পারবা এখানে। তারপরে থাকে পাঁচ নং হচ্ছে Summary, পাঁচ নং এ থাকে কি Summary. তাহলে এই সামারিতে হচ্ছে সামারিতে হচ্ছে তোমার দশ নাম্বার থাকে, মানে সামারিতে কত নাম্বার থাকে, দশ নাম্বার থাকে। Summary মানে কি, ওই যে আনসিন প্যাসেজটা তোমাকে দিবে, ওই আনসিন প্যাসেজটার মূল ভাবটা হচ্ছে তুমি তুলে ধরবা, এটা হচ্ছে Summary. Summary সর্বোচ্চ পাঁচ লাইনের লিখতে হবে, এর বেশি লেখা লাগবে না। Summary মানে হচ্ছে তুমি ওই প্যাসেজটাকে একটু ছোট করে নিজের মতো করে মূল ভাবটা শুধু তুলে ধরবা। তাহলে Summary তুমি দশ মানে দশ কিন্তু তোলার মতো অবস্থা তোমার থাকবে।
তুমি যদি আমার দেওয়া রুলস ফলো করো তাহলে আমি তোমাকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে Summary লেখার নিয়মটা আমি দিয়ে দিব। Summary তুমি যদি ওই নিয়মটা ফলো করে লেখো তোমাকে দশে দশ দিতে স্যার বাধ্য থাকবে। তো এখানে কিন্তু দশে দশ পাওয়ার মতো সামারিতে তুমি শুধু এই যে রুলসটা ফলো করলেই হবে। এরপরে তোমার ছয় নং এ থাকে হচ্ছে ম্যাচিং। ম্যাচিং মানে হচ্ছে A column, B column, C column, যেটা আর কি ম্যাচিং থাকে এখানে, কেমন? এই ম্যাচিং যেটা, ম্যাচিং থাকবে তোমার হচ্ছে আহ সাতটা, ম্যাচিং থাকবে হচ্ছে সাতটা। এখানে তোমার ম্যাচিং এর ব্যাপারে আমি একটু পরে কথা বলছি। সাত নাম্বার, এই সাত নাম্বার থাকে তোমার হচ্ছে Rearrange, কেমন? রিঅ্যারেঞ্জটা হচ্ছে মানে তোমার একটা হচ্ছে নির্দিষ্ট মানে গল্প আকারে আহ তোমার হচ্ছে কি মানে থাকবে, বা হচ্ছে বিভিন্ন ভাবমূলক, মানে Rearrange কয়েক রকম হয়ে থাকে। Rearrange নিয়েও কিন্তু আমার একটা ভিডিও আছে, আমি রিঅ্যারেঞ্জের Rearrange মানে কিভাবে তুমি সহজ উপায়ে মিলাইতে পারবা, মানে হচ্ছে তোমার অনেকগুলো এলোমেলো বাক্য থাকবে, এলোমেলো বাক্যগুলোকে তুমি একটু গোছাই নিবা, এটা হচ্ছে Rearrange। আমি Rearrange মানে কিভাবে সহজভাবে লেখা যায় এটার নিয়মটাও কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ওই ভিডিওটা একটু দেখে নিবা। রিঅ্যারেঞ্জও কিন্তু তোমার মনে করো আটটা থাকে, তোমার আটে আট পাওয়ার মতো একটা পসিবিলিটি তৈরি হয়ে যাবে তুমি যদি আমার ওই ভিডিওটা দেখো। এরপর হচ্ছে আট নং এ যেটা থাকে সেটা হচ্ছে কোশ্চেন ফ্রম পয়েম, মানে কোশ্চেন, এটা হচ্ছে answering question, sorry answering question হবে, এটা হবে আনসারিং কোশ্চেন ফ্রম পয়েম, অর্থাৎ কবিতা থেকে তুমি আনসার লিখবে। অর্থাৎ কবিতাগুলো কোন জায়গায়, কবিতাগুলো হচ্ছে তোমার বইতে আছে, মানে কবিতাগুলো হচ্ছে কি তোমার বইতে আছে। তাহলে এই কবিতাগুলো থেকে কি করতে হবে তোমাকে, কি বিভিন্ন প্রশ্ন করবে, কবিতাগুলো থেকে তোমাকে কি বিভিন্ন প্রশ্ন করবে। তাহলে হচ্ছে এই কবিতাগুলো থেকে বিভিন্ন প্রশ্ন যে করবে, এই প্রশ্নগুলোর আনসার তুমি দিবা, এই প্রশ্নগুলোর কি আনসার তুমি দিবা। তাহলে হচ্ছে এই প্রশ্নগুলোর আনসার কেমনে দিবা, সেটা হচ্ছে তোমাকে অবশ্যই বইয়ের কবিতাগুলো ভালো করে পড়তে হবে। এখানে আসলে কোনো ট্রিক্স নেই, বইয়ের কবিতাগুলো তোমাকে ভালো করে পড়তে হবে। পড়ার পরে ওইখানে খুব একটা জটিল প্রশ্ন তোমাকে দিবে না। তোমার হচ্ছে আহ, তুমি যদি চাও আমি অবশ্যই কবিতার মানে এই যে প্রশ্নগুলো নিয়ে তোমার তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তোমরা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবা যে আমাদের এই যে কবিতার প্রশ্ন লেখা নিয়ে আমাদের ভিডিও লাগবে, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো এই যে কবিতা থেকে প্রশ্ন লেখা সেটা হচ্ছে তোমার টোটাল থাকবে আটটা, আটটার মধ্যে তুমি পাঁচটা আনসার করবা, দুই নাম্বার করে দশ নাম্বার। এখানে নয় নাম্বার এটা হচ্ছে আনসারিং কোশ্চেন, নয় নাম্বার হচ্ছে আনসারিং কোশ্চেন ফ্রম স্টোরি, মানে তোমার হচ্ছে গল্পের মানে গল্প থেকে তোমাকে প্রশ্ন করবে, গল্প থেকে প্রশ্ন করবে, সেখানেও আটটা থাকবে, তোমাকে পাঁচটা দিতে হবে, দশ নাম্বার। এখানে এগুলো হচ্ছে কি, তুমি যদি এগুলা মোটামুটি হচ্ছে নিজের কাছে, কিন্তু তুমি যদি একটু ভালো করে এগুলো পড়ে যাও তাহলে হচ্ছে তুমি এখান থেকে এই যে দশে দশ মানে উঠে দিতে পারবা কিন্তু, ঠিক আছে। আর প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু এই যে এখানে বলছিলাম প্রশ্ন উত্তর দেওয়া কিন্তু এত জটিল কিছু না, তুমি এটাকে শুধু প্রশ্নের সাথে একটু সামঞ্জস্য করে যদি মিলাই দিতে পারো তাহলে তোমার আনসারটা হয়ে যাবে। এরপর হচ্ছে আর এই যে তুমি পয়েম বা স্টোরির এই কবিতাগুলোর বা হচ্ছে গল্পের আনসারটা দিতে গেলে তোমাকে গল্প বা কবিতার মূল জিনিসটা, মূল ভাবটা, অর্থাৎ তুমি হচ্ছে ছন্দগুলা ভালো করে বুঝতে হবে। এরপরে তোমার হচ্ছে রাইটিং পার্ট, সবচেয়ে মানে আমার আমার মতে হচ্ছে নাম্বার তোলার মতো হচ্ছে সবচেয়ে সুবিধাজনক পার্ট আর কি। তো তোমার এই সুবিধাজনক পার্টে প্রথমে আছে কি দশ নং এ হচ্ছে ডায়ালগ আছে। আমি ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে তোমাদের জন্য ডায়ালগ লেখার একেবারে সহজ একটা নিয়ম নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ওই নিয়মটা ফলো করলে তুমি যে কোনো ডায়ালগ, সেটা যে কোনো ডায়ালগ হইতে পারে, তুমি ডায়ালগটা অনায়াসে লিখে ফেলতে পারবা। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তোমাকে যদি ডায়ালগ আনি দেয় যে তুমি ডায়ালগটা লেখো, এই এই বিষয় সম্পর্কে ডায়ালগ লেখো, তুমি তখন তুমি ডায়ালগটা লিখতে পারবা। এই ডায়ালগ হচ্ছে তোমার, সরি, এখানে হচ্ছে ডায়ালগে পনেরো নাম্বার থাকবে। রাইটিং পার্টে টোটাল হচ্ছে ত্রিশ নাম্বার তোমাদের, তিরিশ নাম্বার মধ্যে পনেরো ডায়ালগে, পনেরো হচ্ছে স্টোরিতে। এগারোতে তোমার হচ্ছে এখানে একটু মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে দশে থাকবে হচ্ছে ডায়ালগ, সরি দশে থাকবে হচ্ছে স্টোরি, দশে থাকবে কি স্টোরি, এটা একটু ক্লিয়ার করে নিবে তোমরা। স্টোরি রাইটিং, এটা হচ্ছে দশ নং এ থাকবে কি স্টোরি রাইটিং, সেটা হচ্ছে তোমার নির্দিষ্ট একটা গল্প তোমাকে দিবে, ওই গল্পটার দুই চারটা লাইন তোমাকে হয়তো দিয়ে দিবে, বা হচ্ছে এক মানে একটা বা দুইটা লাইন তোমাকে দিয়ে দিবে, বাকিটা হচ্ছে তোমাকে ফিল আপ করতে বলবে, মানে কমপ্লিটিং স্টোরি যেটাকে বলে, তুমি স্টোরিটাকে বাকিটা কমপ্লিট করতে হবে। কমপ্লিটিং স্টোরিতে হচ্ছে পনেরো নাম্বার, ঠিক আছে। এই যে দেখো, এই কমপ্লিটিং স্টোরি এবং হচ্ছে Rearrange দুইটা কিন্তু একই জিনিস, মানে একই জায়গা থেকে আসে কিন্তু, মানে গল্প একই জায়গা থেকে আসে। তো তোমার হচ্ছে তুমি যদি অন্তত বিশটা স্টোরি ভালো করে জানতে পারো বা হচ্ছে মুখস্থ করতে পারো বা পড়তে পারো ভালো করে, তাহলে মোটামুটি তুমি Rearrange এবং স্টোরিটা ভালো করে আনসার করতে পারবা। এখানে হচ্ছে এটা হচ্ছে এগারো নং হবে, কেমন? এটা এগারো নং হবে আর এটা হচ্ছে দশ নং হবে। এরপরে ম্যাচিং এর কথা একটু বলি। ম্যাচিং ইম্পর্টেন্ট কিছু ম্যাচিং আছে, এটা ম্যাচিং এ পাঁচ নাম্বার, পাঁচটা আসবে পাঁচ নাম্বার। ইম্পর্টেন্ট কিছু ম্যাচিং আছে, যেমন তুমি মোটামুটি পনেরো থেকে ষোলোটা ম্যাচিং যদি তুমি একটু ভালো করে পড়ে যাও, তোমার ম্যাচিং কিন্তু কমন পড়ে যাবে। মানে কিছু কমন ম্যাচিং আছে, মানে যেগুলো হচ্ছে প্রায় আসে, বারবার আসে। তুমি প্রয়োজন এগুলা রিসার্চ করো, মানে বোর্ড প্রশ্নগুলো দেখো, রিয়েলাইজ করো যে এরকম কোন ম্যাচিং গুলো আছে বারবার আসে, বেশি ইম্পর্টেন্ট ম্যাচিং কোনগুলো। তাহলে হচ্ছে তুমি তখন নিজেই বুঝতে পারবা যে ম্যাচিং সম্পর্কে, এই মানে ম্যাচিং সম্পর্কিত কোন ম্যাচিং গুলা বেশি আসে, এটা তুমি নিজেই বুঝতে পারবা। এখন একটু হচ্ছে আমরা সামারাইজ করি, আমরা যা এখন এ পর্যন্ত বললাম যে আমরা মোটামুটি যদি একটু ভালো করে পড়ে যাই তাহলে আমরা নাইনটি প্লাস মার্কসের আনসার করতে পারি একদম ইজিলি। তোমার আরো সময় বেঁচে যাবে, তিন ঘন্টা সময় তোমার লাগবে না পরীক্ষাতে। দেখো এখানে হচ্ছে কত পাঁচ নাম্বার, কেমন? এখানে কত দশ নাম্বার, পাঁচে দশে কত পনেরো। এরপরে এখানে উইদাউট ক্লুজ, এটা আমরা পাঁচ ধরলাম না, এই যে এখানে হচ্ছে পাঁচ, এখানে দশ, তাহলে কত হয়েছে ত্রিশ হয়ে গেল।
ম্যাচিং তুমি একটু ভালো করে পড়ে গেলে পাঁচ নাম্বার তুমি আনসার করতে পারবা, কমন পড়লে এখানে সবগুলো রাইট নাম্বার। এরপর হচ্ছে তোমার কত হয়েছে পঁয়ত্রিশ, কেমন? পঁয়ত্রিশ হলে এই যে রিয়ারেঞ্জের যে আট নাম্বার, এই রিয়ারেঞ্জের আট নাম্বার তোমার হচ্ছে এই তুমি যদি খুব একটু চিন্তা করে যদি মানে আমার ওই ভিডিও যেটা আছে এটা একটু দেখো আর হচ্ছে একটু পড়ে যাও, তাহলে তুমি রিয়ারেঞ্জও কিন্তু আটে আট উঠাইতে পারবা। তাহলে হচ্ছে এখানে এই রিয়ারেঞ্জে তুমি কি করতে পারবা এই আট নাম্বার, তাহলে কত হয় তোমার পঁয়ত্রিশের আট হচ্ছে তেতাল্লিশ, কেমন? তারপরে তেতাল্লিশ হলে এখানে হচ্ছে দশ, এখানে দশ, একটু ভালো করে পড়লে এটাও কিন্তু আনসার করতে পারবা। তাহলে কত হয় এই তেষট্টি, কেমন? আর এখানে তুমি এই যে পনেরো পনেরো তিরিশ, তিরিশের মধ্যে তুমি যদি মিনিমাম সাতাইশও পাও তাহলে তোমার কিন্তু নাইনটি নাম্বার হয়ে গেছে, ঠিক আছে? এখন এখানে কত হচ্ছে কি, এখানে একটু মিস্টেক হচ্ছে, যেটা হচ্ছে রিয়ারেঞ্জে তোমার দশটা থাকবে, দশটা দশ নাম্বার থাকবে রিয়ারেঞ্জে। তাহলে আশা করি তোমরা প্রত্যেকে, সরি এখানে আটটাই থাকবে, দশটা না, এখানে আটটাই থাকবে, আটটা এক নাম্বার করে দশ নাম্বার, এই আট নাম্বার হবে, ঠিক আছে? আচ্ছা, তো এখানে হচ্ছে এই, এই ছিল আমাদের মানে টোটাল প্রশ্নের যে কাঠামোটা, কাঠামোটার একটা সামারাইজ, ঠিক আছে? তুমি যদি একটু ভালো করে বিষয়গুলা চিন্তা করো তাহলে কিন্তু এখানে খুব একটা মানে তোমাকে পরিশ্রম করে পড়তে হবে এমন কোনো কিছু নেই কিন্তু। দেখো এই যে তোমার এখানে একটু পড়তে হবে কোনটা, এই যে ফয়েম, স্টোরি আর হচ্ছে স্টোরি রাইটিং যেটা আছে এটা, এরপর হচ্ছে ম্যাচিং, এগুলো একটু তোমাকে হচ্ছে কি চিন্তা করতে হবে, পড়তে হবে। আর বাকি জিনিসগুলো হচ্ছে তুমি না পড়ে গেলেও কি পরীক্ষার হলে পরীক্ষাটা দেওয়ার মতো একটা অবস্থা তৈরি হবে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা সবাই উপকৃত হয়েছো। তো যদি তোমরা সবাই উপকৃত হয়ে থাকো, এরপরে তোমরা আর কোন ধরনের ভিডিও চাও কমেন্টস অবশ্যই জানাইবা। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।